রাগ করে বাড়ি থেকে বের হয়ে এলাম। রাগে শরীরটা রি রি করছে। আমি বিবাহিত হওয়া সত্ত্বেও কেন বিয়ের কথাটা উঠছে? শুধুমাত্র একটা সন্তানের জন্য? একটা সংসার টিকিয়ে রাখতে কি একটা সন্তানই যথেষ্ট? দুটো মানুষ কি শুধুমাত্র ভালোবাসা দিয়ে তাদের জীবনটা পার করতে পারে না? আমার বউটাকেও বলিহারি, কোথায় বলবে আমার বরকে আমি কাউকে দেব না? তা না, শাশুড়ির হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে। আর রাত গভীর হলে গুমরে কাঁদছে। সে কি জানে না তার কান্না আমি ঘুমের ঘোরেও অনুভব করতে পারি? ভাবতে ভাবতেই কিছুতে পা পিছলে পড়ে গেলাম। হকচকিয়ে উঠে চারিদিকে তাকিয়ে নিলাম। না, আশেপাশে কেউ দেখেনি। জায়গাটা ফাঁকা থাকে, কারণ এটা এলাকার ভাগাড়, ময়লা এখানেই ফেলা হয়, তাই লোকের আনাগোনাও কম। কিসে পিছলে পড়লাম, তাকাতেই শরীরটায় কাটা দিয়ে উঠল। আমার পা ভর্তি রক্ত, আর পায়ের নিচে পায়ের নিচে পিষে আছে একটা কেবল তৈরি হওয়া হাত। বলতে পারবো না এটা কত মাসের বাচ্চা, তবে হাতের মৃত কোষ এখনো মরেনি, আঙ্গুলগুলো গঠন এখনো সম্পূর্ণ হয়নি। গা গলিয়ে আসছে আমার। তাড়াতাড়ি সরে আসলাম, হাঁটা ধরলাম বাড়ির দিকে। কিছু একটা ভেবে পিছু ফিরলাম।
রক্তের দলাটার দিকে নজর দিলাম। কি অদ্ভুত এই সমাজ! আমার পরিবার, আমার সমাজ বাঁচাতে একটা বাচ্চা আনার আশায় আমার ভালোবাসার সংসার ভাঙছে, আর কেউ তার সমাজ বাঁচাতে একটা বাচ্চাকে মেরে দিল। যেটা কারোর কাছে প্রয়োজনীয় সেটা অন্যের কাছে অপ্রয়োজনীয়।